সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হলো 15 ফিট একটি রাস্তা। এদিকে আপনি সোজা এই বাগনিবাড়ি মাঠে চলে গেছে, আর এই যে এদিকে সোজা চলে যাবেন বাগনিবাড়ি মাদ্রাসার মেন রাস্তায়।
নতুন চেয়ারম্যানের কাছে দিবি না জানি কি করে হলো।
সম্মানিত ভিউয়ার্স, এই যে বেড়া দেওয়া আছে দেখতেছেন, এই বাউন্ডারির শেষ মাথা পর্যন্ত, ওই বেড়া পর্যন্ত। এদিক থেকে আপনি 7 শতাংশ বিক্রি করা হবে। এই যে এটা ভাগ্নিবাড়ি ফকিরপাড়ার পাশেই, ভাগ্নিবাড়ি ফকিরপাড়ার পাশেই এই প্লটটা দেখতেছেন। আর আশেপাশে প্রচুর বাড়িঘর আছে, বহুতল ভবন আছে, আর বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতেছেন খুঁটি গাড় আছে, এই সোজা ওই ভিতরে সামনে একটি খুঁটিগার আছে। এই প্লটটা অনেক সুন্দর একটি প্লট, প্রাকৃতিকভাবে লাল মাটি। আপনারা চাইলে এই জায়গায় বাড়ি করে ভাড়া দিতে পারেন। এই রাস্তাটা 15 ফিট একটি রাস্তা। এই 15 ফিট রাস্তার মধ্যে আপনারা ইউজ করতে পারবেন সামনে। এই জায়গায় মোট আছে 7 শতাংশ, আর আপনারা চাইলে ভাড়ায় নিতে পারেন, এর অধিকও নিতে পারেন, বা 7 বা 9, 10, 15, 10 শতাংশ পর্যন্ত এই জায়গা থেকে নিতে পারবেন। 7 শতাংশ নিচে এই জায়গা থেকে নিতে পারবেন না। এটার একজাস্ট লোকেশন সাভার বিরুলিয়া, সাভার বিরুলিয়া সামাইর মৌজায় পড়ছে, বাগনিবাড়ির পাশেই, ফকিরপাড়ার পাশেই বা সামার মৌজা। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে 6.5 লক্ষ টাকা। প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে 6.5 লক্ষ টাকা। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের আর কিছু করা থাকে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।